ভিন্দে দিছে কি দাদা, আজকে কূপ হবে না?
হ্যাঁ, আজকে খুব হবে।
আজকে গন্যা কূপ হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার আমরা নদীতে চলে আসলাম মাছ ধরতে। দেখুন একবার আজকে আমাদের নদীর পরিবেশটা কত সুন্দর। নদীতে আসা মাত্রই আমাদের মনটা ভালো হয়ে গেল। তো আজকে আমাদের সাথে দুজন শিকারী রয়েছেন, মুসলিহুদ্দিন ভাই এবং আমাদের চ্যানেলের নতুন মুখ আনোয়ার ভাই। আমরা তিনজনেই তিনটি ছিপ ফেলেছি। আজকে আমরা হাত ছিপ দিয়ে মাছ ধরতেছি। আজকে আমাদের টুপ হচ্ছে পাউরুটি এবং পিঁপড়ের ডিম। আমরা এসে সাথে সাথে চারটি ফেলে দিয়েছিলাম, তো চারে মাছ চলে এসেছে, টুকটাক ঠুকর দিচ্ছে, টুপ খাচ্ছে। আমাদের লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার যে নতুন বাজার পয়েন্ট, এখানে অনেকে হয়তো আপনারা পরিচিত আছেন। বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আজকে খুব ভালো মাছ হবে আমরা আশা করছি, যেহেতু চারে প্রচুর মাছ আছে।
আছে আছে।
দেখেন আনোয়ার ভাই একটি মাছ ধরে ফেলেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মাছ। এটা মনে হচ্ছে গন্যা মাছ। আমাদের নরসিংদীতে বর্তমানে এই গন্যা মাছটা অনেক বেশি হচ্ছে। এই মাছটা আছে দেখে এখন শিকারীরা নদীতে এসে বসতে পারে। বর্তমানে অন্যান্য মাছের অবস্থা কিন্তু দিন দিন নদীতে অনেক বেশি খুব পরিমাণে কমে গেছে। সাথে সাথে আরেকটি মাছ হয়ে গেল। চারে যখন মাছ উঠে তখন কিন্তু এভাবেই টুপে টুপে মাছ হয়। তো মাশাআল্লাহ এটা ভালো সাইজের, একই সাইজের গন্যা মাছ। ফাঁকে আমিও একটি মাছ ধরেছি, কিন্তু সেটা আমি দেখাতে পারিনি আপনাদেরকে। দর্শক আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যারা ভিডিওতে লাইক দিন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে ভিডিও তৈরি করতে কিন্তু উৎসাহ বাড়ায়। দর্শক আমাদের আনোয়ার ভাই কিন্তু এভাবে নৌকায় বসে বাসায় মাছ ধরতে অনেক বেশি পছন্দ করে। আমি আগে ওনার মাছ ধরা দেখেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে দেখাবো। এইভাবে নৌকায় বসে মাছ ধরার সত্যি মজাই আলাদা। দর্শক আমার ছিপে একটি মাছ হয়ে গেল, দেখেন আমি এইমাত্র মাছটা হিট করেছি। দেখি কি মাছ। ছাতাটা ধরে আছি, তারপরে ক্যামেরাটা ধরে আছি, তারপর মাছটা হিট করেছি। আমি সত্যি অনেকটা চ্যালেঞ্জিং অবস্থায় ছিলাম। দেখেন সাথে সাথে কিন্তু ওইদিকে আনোয়ার ভাই আরেকটা মাছ ধরে ফেললো। দর্শক আপনারা দেখতে থাকুন, আজকে প্রচুর মাছ হচ্ছে, ইনশাল্লাহ আজকে আরও অনেক বেশি মাছ ধরবো আমরা। এখানে যদি কেউ মাছ ধরতে আসতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে আগে যোগাযোগ করে অবস্থাটা জেনে তারপরে কিন্তু আসবেন, কারণ নদীর অবস্থা কিন্তু বন্ধুরা সবসময় একই রকম থাকে না। অনেক ভাই বন্ধুরা দূর থেকে আসেন এখানে, পরে দেখা গেছে কি উপযুক্ত পরিবেশ পাচ্ছে না, তখন কিন্তু অনেকটা কষ্ট পেয়ে ওনারা চলে যান। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
মাশাআল্লাহ, দেখেন একটা গন্যা মাছ আমরা ধরে ফেললাম ইতিমধ্যে। ভিন্দে দিছে। কি দাদা, আজকে কূপ হবে না?
হ্যাঁ, আজকে খুব হবে।
আজকে গন্যা কূপ হবে।
কেমন খাইতেছে।
দেখেন শিকারি ভাই কিন্তু এই বড়শি দিয়ে রুটির টুপ দিয়ে কিন্তু একটি বাইম মাছ ধরলো, যদিও এটা ছোটো সাইজ, তারপরে কিন্তু একটা বাইম মাছ ধরলো।